হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester minor political science থেকে তোমাদের ইউনিট ওয়ান থেকে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের ইম্পর্টেন্ট থাকবে এই কোয়েশ্চেনগুলো, তোমরা কিন্তু পুরোটা শুনবে। দেখো, আমি চাইলে তোমাদের বোর্ডে করে দিতে পারতাম, কিন্তু যেহেতু অনেক কটা রয়েছে ওই জন্য আমি তোমাদের মুখেই বলবো। তোমরা একটু হচ্ছে থেমে থেমে শুনবে, অথবা তোমরা চাইলে হচ্ছে একটু মানে ভালো করে মনেও করে নিতে পারো, ঠিক আছে? আর যেগুলো আজকে তোমাদের আমি বলবো, যে কোয়েশ্চেনগুলো অ্যানালাইজ করবো এমসিকিউ, সেগুলি কিন্তু তোমরা প্রত্যেক মানে প্রত্যেক কটাই কিন্তু ইম্পর্টেন্ট ফার্স্ট ইউনিট থেকে, ঠিক আছে? তো তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখবে। চলো ভিডিওটি শুরু করার আগে যেটা রোজ বলি, তো আমাদের কিন্তু অ্যাডমিশন এখনো চলছে। যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটি রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. Number দুটো দেওয়া আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা নাম্বার দুটোর মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অ্যাডমিশন নিয়ে বা মনে করো যে ফিস নিয়ে। ফিস তোমাদের আমি এখনই বলে দিচ্ছি, আমাদের অ্যাডমিশন ফি রয়েছে হচ্ছে নশো নিরানব্বই টাকা। এটা একদম শুরু থেকেই কিন্তু এই অ্যামাউন্টটাই ছিল। এখন তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও পরীক্ষার আগে নোটস নেওয়ার জন্য, তাহলে কিন্তু তোমরা তোমাদেরকেও এই অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা সব নোটস কিন্তু একেবারে পেয়ে যাবে, হচ্ছে সঙ্গে সাজেশনও পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের আজকে আমি মোট কুড়িটা এমসিকিউ নিয়ে আলোচনা করব ফ্রম ফার্স্ট ইউনিট, ঠিক আছে? তোমরা কিন্তু মন দিয়ে শুনবে। দেখো, প্রথমে কি বলেছে, রাষ্ট্রবিজ্ঞান একটি কি ধরনের বিজ্ঞান, ঠিক আছে? অপশন আছে নৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং প্রাকৃতিক, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞান কিন্তু একটি সমাজ বিজ্ঞানের অংশ। তোমরা অনেকেই এখানে রাজনৈতিক বিজ্ঞান দেখে ভাবছে ভাবতে পারো যে পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্র নিয়ে বলছে, তো হয়তো এটা রাজনৈতিক বিজ্ঞান হবে, কিন্তু না, পলিটিক্যাল সায়েন্স কিন্তু একটি সমাজ বিজ্ঞান, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞান সমাজ বিজ্ঞানের অংশ। দুই নম্বরে বলেছে পলিটিক্স গ্রন্থের প্রবক্তাকে, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? পলিটিক্স, এই পলিটিক্স যে গ্রন্থটা রয়েছে সেটা কে লিখেছে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে? নেক্সট তিন নম্বরে বলেছে রাষ্ট্রবিজ্ঞান একটি কি বিজ্ঞান? অপশনে বলেছে গতিশীল, স্থিতিশীল, চলমান, কোনোটি নয়। তো এটা হবে হচ্ছে গতিশীল, ঠিক আছে? মানে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে গতিশীল বিজ্ঞান, এ মানে দিনের মানে যতদিন এগোচ্ছে তত হচ্ছে এর গতি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তো এটা হচ্ছে গতিশীল হবে, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একটি গতিশীল সমাজবিজ্ঞান।
আচ্ছা, তারপর দেখো কি বলে চার নম্বরে বলেছে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছে? রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান কে বলেছে? তো এটার উত্তর হবে হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে। অপশনে আছে প্লেটো, হবস, লক নাকি অ্যারিস্টটল। তো এটার অ্যান্সার হবে হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে। দেখো পলিটিক্স গ্রন্থটিও লিখেছে অ্যারিস্টটল, আবার রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছে হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে। তোমরা কিন্তু মাথায় রাখবে। তারপর দেখো পাঁচ নম্বরে বলেছে নয়া উদারনীতিবাদের লেখককে। নয়া উদারনীতিবাদ, যেটা নব্য, যেটাকে তোমার নব্য উদারনীতিবাদও বলে, তো নয়া উদারনীতিবাদ বা নব্য উদারনীতিবাদের প্রবক্তাকে, তো এটার অ্যান্সার হবে হচ্ছে নোজিক, ঠিক আছে। অপশন আছে হচ্ছে লক, প্লেটো, নোজিক আর হচ্ছে হবস। তো এটার অ্যান্সার হবে হচ্ছে নোজিক, ঠিক আছে। নোজিক, নোজিক হচ্ছে আর কি সে এই নয়া উদারনীতিবাদ বা যেটাকে নব্য উদারনীতিবাদ বলে তার কিন্তু লেখক, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলেছে রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে, ঠিক আছে। এখানে তোমাদের প্লেটো আছে অপশনে, মার্কস আছে, ম্যাকিয়াভেলি আছে, কিন্তু এটার অ্যান্সার হবে হচ্ছে অ্যারিস্টটল, ঠিক আছে। তাহলে আমরা মোট তিনটে জিনিস জানলাম ফ্রম অ্যারিস্টটল, যে সে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের জনক, ঠিক আছে, সে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছে, আর একটা হচ্ছে পলিটিক্স গ্রন্থটি সে লিখেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে সাত নাম্বারটা, রাষ্ট্রবিজ্ঞান একটি ড্যাশ বিজ্ঞান। অপশন আছে সম্পূর্ণ, অসম্পূর্ণ, আধাপূর্ণ নাকি কোনোটি নয়। তো এটার উত্তর হবে হচ্ছে অসম্পূর্ণ বিজ্ঞান, ঠিক মানে রাষ্ট্রবিজ্ঞান পুরোপুরি সম্পূর্ণ বিজ্ঞান একে বলা চলে না, আবার হাফও বলা চলে না, কাজে এটা হচ্ছে অসম্পূর্ণ, ইনকমপ্লিট সায়েন্স, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞান একটি অসম্পূর্ণ বিজ্ঞান। তারপর দেখো কি বলেছে যে নিচের কোনটি হচ্ছে আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী, এটা হচ্ছে অ্যান্সার হবে হচ্ছে ইস্টন। এখানে মিল আছে, এখানে লক আছে, এখানে প্লেটো আছে, কিন্তু এটার অ্যান্সার হবে হচ্ছে ইস্টন, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে প্লেটোর লেখা গ্রন্থের নাম কি? অপশন আছে পলিটিক্স, এটা তো হবেই না, কারণ এটা আমরা আগেই পড়লাম যে পলিটিক্স হচ্ছে লিখেছে অ্যারিস্টটল। তারপর আছে হচ্ছে রিপাবলিক, তারপর আছে হচ্ছে লেভিয়াথান, আর আছে হচ্ছে প্রিন্স। তো এটা হবে হচ্ছে রিপাবলিক, ঠিক আছে। প্লেটো হচ্ছে রিপাবলিক গ্রন্থটি লিখেছিল। তো তোমরা না এই গ্রন্থের নামগুলো একটু মনে করে রাখবে যে রিপাবলিক কে লিখেছে, তারপর হচ্ছে পলিটিক্স কে লিখেছে, ঠিক আছে। নেক্সট দেখো বলেছে যে অ্যারিস্টটল কোন দেশের দার্শনিক ছিল, কোথাকার লোক অ্যারিস্টটল? এটা হবে হচ্ছে গ্রিসের, ঠিক আছে। অ্যারিস্টটল হচ্ছে গ্রিস, গ্রিসের লোক। আচ্ছা, তারপর বলেছে রাষ্ট্রবিজ্ঞান কেবল রাষ্ট্রকে নিয়েই আলোচনা করে, মানে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুই হচ্ছে রাষ্ট্র, এই মতবাদটি কে দিয়েছেন? অপশন আছে হচ্ছে সাবেকি চিন্তাবিদরা, সাবেকি মানে যারা হচ্ছে তোমার এই যারা একটু পুরনো এনশিয়েন্ট যারা, তারপরে বলেছে হচ্ছে উদারনীতিবাদীরা, তিন নম্বর বলেছে হচ্ছে নয়া উদারনীতিবাদীরা, আর লাস্ট বলে হচ্ছে বলেছে হচ্ছে মার্ক্সবাদীরা। তো এটার উত্তর হবে হচ্ছে সাবেকি চিন্তাবিদরা, অর্থাৎ যারা পুরনো ভাবনা চিন্তার আর কি চিন্তাবিদ ছিলেন, যারা সাবেকি চিন্তাবিদ, তাদের মতে রাষ্ট্রবিজ্ঞান কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে, কিন্তু এর বাইরেও কিন্তু অনেক কিছু আছে যেটা আমরা রাষ্ট্রবিজ্ঞান থেকে জানতে পারি। কাজে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র রাষ্ট্রকে নিয়েই কিন্তু নয়, কিন্তু সাবেকি যে সমস্ত চিন্তাবিদরা ছিলেন, রাষ্ট্রবিজ্ঞানীরা ছিলেন, তারা মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞান কেবলমাত্র রাষ্ট্রকে নিয়েই আলোচনা করে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এটা ইম্পর্টেন্ট, বারো নম্বর, এটা বলেছে রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়ে। এটা কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞান শুরু রাষ্ট্রকে নিয়ে, রাষ্ট্রবিজ্ঞান শেষও রাষ্ট্রকে নিয়ে, এটা কে বলেছে? এটার অ্যান্সার হবে হচ্ছে গার্নার, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানী গার্নার। তো এটার অপশনে ছিল হচ্ছে গেটেল, গার্নার, ল্যাস্কি আর হচ্ছে ইস্টন। তো এটার অ্যান্সার হবে হচ্ছে গার্নার, ঠিক আছে। তোমরা কিন্তু প্রত্যেকটা রাজনীতিবিদকে একটু ভালো করে মনে রাখবে, কে কি বলেছে, কার লেখা কোন গ্রন্থ, এগুলো একটু মনে রাখতে হবে। তারপর দেখো তেরো নম্বরে বলেছে ইস্টন আচরণবাদকে কি বিপ্লব বলেছিলেন? মানে এই যে আচরণবাদ যে আছে, এই আচরণবাদকে ইস্টন কি বলে অভিহিত করেছেন? তো এটার অপশনে আছে হচ্ছে রাজনৈতিক, দু নম্বরে আছে হচ্ছে তাত্ত্বিক, তিন নম্বরে বলেছে হচ্ছে সর্বাত্মক, চার নম্বরে বলেছে হচ্ছে জাতীয়। তো এটার অ্যান্সার হবে হচ্ছে তাত্ত্বিক, ঠিক আছে। আচরণবাদকে তাত্ত্বিক বলে আখ্যা দিয়েছিল হচ্ছে ইস্টন, ঠিক আছে। নেক্সট দেখো চোদ্দ নম্বরে বলেছে রাষ্ট্রবিজ্ঞানে মূল্য নিরপেক্ষ আলোচনার সূত্রপাত কারা করেন? মূল্য নিরপেক্ষ আলোচনা, ঠিক আছে, মূল্য নিরপেক্ষ আলোচনা ভীষণ ইম্পর্টেন্ট। তো এই মূল্য নিরপেক্ষ আলোচনার পক্ষপাতিত্ব কারা ছিলেন? তো এটার অপশনে আছে হচ্ছে আদর্শবাদীরা, তারপরে আছে হচ্ছে আচরণবাদীরা, তারপরে হচ্ছে মার্ক্সবাদীরা, তারপরে তোমার বলেছে হচ্ছে উদারবাদীরা। তো এটার অ্যান্সার হবে হচ্ছে আচরণবাদীরা, ঠিক আছে। আচরণবাদী যে দার্শনিকরা আছেন বা রাষ্ট্রবিজ্ঞানীরা, তো তাদের তারা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে এই মূল্য নিরপেক্ষ মতবাদটি এনেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো পনেরো নম্বর বলেছে লেভিয়াথান গ্রন্থ, লেভিয়াথান, তো লেভিয়াথান গ্রন্থের মানে প্রবক্তাকে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে হবস, ঠিক আছে। এটা অপশন ছিল হচ্ছে প্লেটো হবে না, প্লেটো রিপাবলিক রিপাবলিক লিখেছে, অ্যারিস্টটলও হবে না, তিনি পলিটিক্স লিখেছে, রুশো আর হবস। তো এদের মধ্যে হবে হচ্ছে হবস, ঠিক আছে। হবস লিখেছে লেভিয়াথান গ্রন্থটি। আচ্ছা, তারপর দেখো রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি ধারার প্রবক্তাকে, মানে এই যে রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞান নিয়ে সাবেকি বা প্রাচীন চিন্তাধারা কে রাখেন? তো অপশন আছে হচ্ছে গেটেল, ইস্টন, রবার্ট ডাল নাকি নোজিক। তো এটার অপশন হবে, অ্যান্সার হবে হচ্ছে গেটেল, ঠিক আছে। গেটেল হচ্ছে সাবেকি চিন্তাবিদ, ঠিক আছে।
তারপর দেখো এটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের লেখককে? কমিউনিস্ট ম্যানিফেস্টো, এটার অপশনে আছে হচ্ছে মার্কস, অ্যাঙ্গেলস, লেনিন নাকি মার্কস অ্যাঙ্গেলস। তো দুজন মিলে একসাথে লিখেছিল মার্কস অ্যাঙ্গেলস, ঠিক আছে, কমিউনিস্ট ম্যানিফেস্টো। তারপর দেখো কি বলেছে, এই যে রাষ্ট্রচিন্তার প্রথম বিকাশ মানে কোথায় ঘটেছিল, এই যে রাষ্ট্র নিয়ে যে চিন্তাধারা, এটার প্রথম উদ্ভব কোন দেশে হয়েছিল? তো এটার অ্যান্সার হবে হচ্ছে গ্রিসে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, দার্শনিক পদ্ধতি অনুসরণকারী রাষ্ট্রবিজ্ঞানী কে? মানে কোন রাষ্ট্রবিজ্ঞানী একটু দার্শনিক পদ্ধতি মেনে চলে? তো অপশনে বলেছে ইস্টন, প্লেটো, কান্ট নাকি হচ্ছে কি বলেছে হবস। তো এটার অ্যান্সার হবে হচ্ছে কান্ট, ঠিক আছে। আচ্ছা, লাস্ট কুড়ি নাম্বার কোয়েশ্চেন বলেছে ড্যাশ হলো কতগুলি সাধারণ নীতির সূত্রবন্ধ রূপ। সাধারণ নীতির সূত্রবন্ধ রূপ কোন জিনিসকে বলে? এটার অ্যান্সার হবে হচ্ছে তত্ত্ব। মানে সাধারণ নীতির যে আর কি কতটি যে রূপ, সেই রূপকে বলা হয় হচ্ছে তত্ত্ব, ঠিক আছে। তো এই কুড়িটি কোয়েশ্চেন তোমাদের ইউনিট ওয়ান থেকে ইউনিট ওয়ান থেকে আছে তোমাদের। তোমরা কিন্তু কোয়েশ্চেনগুলো হচ্ছে যে থেমে থেমে দেখবে, তোমরা নোট ডাউনও করে রাখতে পারো। আর যারা তোমরা ভাবছো যে যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন হতে চাও, তারাও কিন্তু এই নোটসগুলো পেয়ে যেতে পারো। তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো অনলাইনে, ঠিক আছে। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হয়েছে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.